পটল তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদের হয়। ভাত বা রুটি, লুচি, পরোটা যেটার সঙ্গে খাবে সেটার সঙ্গেই এটা ভালো লাগবে খেতে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। কীভাবে এই রেসিপিটা করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, তার জন্য এখানে পটল নিয়েছি। পটলের এই রেসিপিটার জন্য এখানে পটল নিয়েছি বেশ কয়েকটা। পটলগুলো প্রথমে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি Doi potol তৈরি করে দেখাবো। দেখুন, দই পটলের জন্য এখানে পটল নিয়েছি, পটলগুলো ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলো এইভাবে করে মুখের দিকগুলো চিড়ে নিয়েছি, দুদিকেই এইভাবে করে চিড়ে নিয়েছি। পটলগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। পটলের মধ্যে দিচ্ছি হলুদ, অল্প দিচ্ছি নুন। নুন হলুদটা পটলের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। ভাত অথবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, অথবা বাড়িতে কোনো অতিথি এলে অতিথি আপ্যায়নের জন্য এইভাবে তৈরি করে দিতে পারবেন। সমস্ত পটলে নুন হলুদ মাখানো হয়ে গেছে। পটলের জন্য কি কি মশলা নিয়েছি বলে দিই। দই পটলের জন্য এখানে দই নিয়েছি। দইয়ের মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাবো। এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, এটা ছোটো চামচ বলে আমি 2 চামচ করে দিচ্ছি। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে হলুদ দেবো না, এই মশলাগুলো সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দইয়ের সঙ্গে ভিজে যাবে, কোন মশলার টেস্টটা বাটা মশলার মতো স্বাদ আসবে। খুব ভালো করে দইয়ের সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা এর মধ্যে হলুদ দিলে হলুদ দিতে পারো, আমি হলুদটা দেবো না। তার জন্য কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর নিয়েছি এখানে একটু আদা, 2 চামচ মতো মগজদানা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি সব মশলা একসঙ্গে পেস্ট করে নেব। তোমরা এর মধ্যে কাজু বাদাম বা পোস্তও ব্যবহার করতে পারো। আমি এই মশলাটা প্রথমে পেস্ট করে নিচ্ছি। সমস্ত মশলা খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। দিচ্ছি কড়াই, দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। পটলগুলো এবার ভেজে নেব। পটলগুলো উল্টে পাল্টে সব দিক সমান করে ভেজে নিতে হবে।
খুব বেশি ভেজে নরম করার প্রয়োজন নেই। তো পটলগুলো বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সব দিকটাই ঘুরিয়ে ফিরিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এইরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি হলুদ। হালকা আঁচে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। স্বাদ মতো দিচ্ছি নুন। তো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু ফুটতে দেব। গ্রেভি ফুটতে শুরু করেছে। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সঙ্গে পটলগুলো 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। নিরামিষ রান্না, টক দই দেওয়াও আছে। টক মিষ্টি ঝালটা যাতে ব্যালেন্স হয় তার জন্য দিচ্ছি 1 চামচ চিনি। আর যে কোনো নিরামিষ রান্নায় আমরা অল্প একটুখানি চিনি দিয়েই থাকি।
আস্তে করে নেড়ে চিনিটা মিশিয়ে নেব। গ্রেভিটা তোমরা যেমন রাখবে সেরকম শুকনো বা বেশি করে রেখে দিতে পারো। আমি এটা খুব বেশি আর ফোটাবো না, গ্রেভিটা এরকমই রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা অনেকটা জমে যাবে, এতটা পাতলা থাকবে না। নিরামিষ Doi potol তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে অল্প দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, দেখে মনেই হবে না যে এটা নিরামিষ রান্না। Doi potol তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। ভাত বা রুটি পরোটার সঙ্গে তো দারুণ লাগবে। বাড়িতে কোনো অতিথি এলে অতিথি আপ্যায়নে এইভাবে তৈরি করে দিতে পারবে।
যারা মাছ মাংস খান না তাদের জন্য এই পটলের রেসিপিটা তো সেরা হবে। যে কোনো নিরামিষ দিনেই এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ স্বাদের হয়।
নিরামিষ দই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।